বন্ধুরা, আমরা সবাই জানি দয়া মানব জীবনের এক মহৎ গুণ। দয়া মানুষকে মহান করে তোলে, হৃদয়কে কোমল করে তোলে। একজন দয়ালু মানুষ সমাজে সবসময় সম্মান পায়, কিন্তু মনে রাখবেন প্রত্যেকেই দয়ার যোগ্য নয়। কারণ যদি ভুল জায়গায় দয়া দেখানো হয় তবে সেই দয়া কখনো আপনাকে শান্তি দেবে না, বরং ধীরে ধীরে আপনার জীবনকে দুর্বল করে দেবে। চাণক্য বলেছিলেন, যেখানে দয়া করার যোগ্যতা নেই সেখানে দয়া করা মানে নিজের সর্বনাশ ডেকে আনা। অতএব দয়া অবশ্যই করা উচিত, তবে বাছ বিচার করে। আজ আমরা জানব চাণক্যের নীতি থেকে সেই 5 ধরনের মানুষ সম্পর্কে যাদের উপর কখনোই দয়া দেখানো উচিত নয়, কারণ এরা শুধু আপনার দয়ার সুযোগ নেবে আর আপনাকেই ক্ষতির মধ্যে ফেলে দেবে। চলুন তবে একে একে জেনে নিই। পয়েন্ট নাম্বার 1, বিশ্বাসঘাতক মানুষ। বন্ধুরা, জীবনে সবচেয়ে ভয়ঙ্কর মানুষ কারা জানেন? তারা হলো বিশ্বাসঘাতকরা। এরা সামনাসামনি হয়তো আপনার বন্ধু সেজে থাকবে, আপনার সাথে হাসি মুখে চলাফেরা করবে, কিন্তু সুযোগ পেলেই আপনাকে আঘাত করবে। চাণক্য তার নীতিতে বলেছেন, যে মানুষ একবার বিশ্বাসঘাতকতা করেছে সে আবারও করবে, তাকে বিশ্বাস করাটা মূর্খতা। একজন মানুষ যদি একবার আপনার গোপন কথা ফাঁস করে দেয় কিংবা আপনাকে প্রতারণা করে, তবে মনে রাখবেন এটি কোনো ভুল ছিল না, বরং তার চরিত্রের প্রতিফলন। এমন মানুষকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া মানে হলো নিজের হাতে নিজের সর্বনাশ ডেকে আনা। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? যারা একবার আপনার গোপন কথা ফাঁস করেছে, আপনাকে ঠকিয়েছে অথবা আপনার পেছন থেকে ছুরি মেরেছে, তাদের প্রতি দয়া দেখানো মানে নিজের কবর খোঁড়া। কারণ দয়া দেখালে তারা আপনার দুর্বলতাকে আরও একবার কাজে লাগাবে। বন্ধুরা, তাই চাণক্যের নীতি অনুসারে বিশ্বাসঘাতককে কখনোই ক্ষমা করবেন না, আর তার প্রতি দয়া দেখানো মানে নিজেকেই ধ্বংসের পথে ঠেলে দেওয়া। পয়েন্ট নাম্বার 2, অকৃতজ্ঞ মানুষ। বন্ধুরা, দুনিয়ার সবচেয়ে কষ্টকর অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি হলো যখন কাউকে বারবার সাহায্য করার পরেও সে কৃতজ্ঞতার বদলে অকৃতজ্ঞতা দেখায়। আপনি হয়তো তার সংকটে পাশে দাঁড়ালেন, অর্থ দিলেন, পরামর্শ দিলেন, নিজের সময় ও শক্তি ব্যয় করলেন, কিন্তু প্রতিদান কি পেলেন? এক ফোঁটা কৃতজ্ঞতাও নয়, বরং আপনার সেই দয়াকে দুর্বলতা ভেবে তারা আরও আপনাকে শোষণ করবে। চাণক্য তার নীতিতে বলেছেন, যে কৃতজ্ঞতা জানে না তাকে সাহায্য করা বৃথা। চাণক্যের এই কথার গভীরতা অনেক, কারণ কৃতজ্ঞতা হলো মানুষের আসল চরিত্রের প্রতিফলন। যে মানুষ সামান্য সাহায্যের জন্য অন্তর থেকে ধন্যবাদ জানায়, তাকে ভবিষ্যতে সাহায্য করলে সে সেটিকে সোনার খনি মনে করবে। কিন্তু যে মানুষ কৃতজ্ঞতা বোঝে না, সে যতই সাহায্য পান না কেন সেটাকে কখনো গুরুত্ব দেবে না, বরং ভাববে আপনি তো তার জন্য বাধ্য। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন?
অকৃতজ্ঞ মানুষ কখনোই আপনার দয়ার যোগ্য নয়, কারণ যতই তাদের সাহায্য করুন তারা আপনাকে কৃতজ্ঞতা জানাবে না, বরং আরও বেশি শোষণ করবে আর আপনাকে দুর্বল ভেবে ব্যবহার করবে। তাই চাণক্যের নীতি অনুযায়ী অকৃতজ্ঞ মানুষের থেকে দূরত্ব বজায় রাখাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। পয়েন্ট নাম্বার 3, অলস ও কাচ্চর মানুষ। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় শত্রু হলো অলসতা। যে মানুষ অলস সে শুধু নিজের জীবনকেই নষ্ট করে না, আশপাশের মানুষদের জীবনকেও সমস্যার মধ্যে ফেলে দেয়। অলস মানুষের কোনো লক্ষ্য থাকে না, তারা শুধু সময় নষ্ট করে, দায়িত্ব থেকে পালিয়ে বেড়ায় আর সুযোগ পেলেই অন্যের কাঁধে বোঝা চাপিয়ে দেয়। চাণক্য তার নীতিতে বলেছেন, অলস মানুষের উপর দয়া করলে সে আপনার সর্বনাশ ডেকে আনবে। চাণক্যের এই নীতির গভীর অর্থ আছে, কারণ অলস মানুষকে সাহায্য করা মানে তাকে আরও অলস করে তোলা। আপনি যদি তাদের খাবার যোগান, কাজ করে দেন বা দায়িত্ব কাঁধে তুলে নেন, তাহলে তারা সেটিকে অভ্যাসে পরিণত করবে। একদিন তারা নিজের কাজ করার শক্তি ও ইচ্ছা হারিয়ে ফেলবে, আর সবচেয়ে বড় ক্ষতি হবে আপনার, কারণ আপনি তার বোঝা বয়ে নিয়ে ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়বেন। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? পরিশ্রম ছাড়া কেউ উন্নতি পায় না। এটা প্রাকৃতিক নিয়ম। যে পরিশ্রম করতে জানে না সে জীবনে কখনো সফল হতে পারে না। তাই অলস কাচ্চর মানুষকে দয়া করে সাহায্য করা ঠিক নয়, বরং তাদের কঠোর শিক্ষা দেওয়া উচিত, যাতে তারা নিজেদের পরিশ্রমে জীবন গড়তে শেখে। বন্ধুরা, মনে রাখবেন, অলস মানুষকে সাহায্য নয়, শিক্ষা দেওয়া দরকার। না হলে তারা শুধু নিজেদের নয়, আপনাকেও ধ্বংসের পথে টেনে নিয়ে যাবে। পয়েন্ট নাম্বার 4, ধূর্ত ও ঈর্ষা পরায়ণ মানুষ। দুনিয়ায় সবচেয়ে বিষাক্ত স্বভাব হলো ঈর্ষা। একজন ধূর্ত ও ঈর্ষা পরায়ণ মানুষ কখনোই অন্যের সাফল্য মেনে নিতে পারে না। আপনি যতই পরিশ্রম করুন, যতই ভালো কাজ করুন, সে আপনার উন্নতিকে চোখে সহ্য করতে পারবে না, বরং সবসময় সুযোগ খুঁজবে আপনাকে নিচে নামানোর। চাণক্যের নীতি হলো, ঈর্ষান্বিত মানুষ অন্যের অগ্রগতি সহ্য করতে পারে না, তাই তার প্রতি দয়া করা বিপদ ডেকে আনা। চাণক্যের এই শিক্ষা আমাদের জন্য একটা অমূল্য সতর্কবার্তা, কারণ ঈর্ষাপরায়ণ মানুষ কখনো সরাসরি আক্রমণ নাও করতে পারে, কিন্তু আড়ালে সবসময় ষড়যন্ত্র করবে। সে আপনার ভুল খুঁজবে, আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করবে, এমনকি আপনার কাছ থেকে শিখে নিয়েও পেছন থেকে আঘাত করবে। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? ধূর্ত ও হিংসুটে মানুষ আপনার সাফল্য সহ্য করতে পারবে না। আপনি যতই তাদের সাথে ভালো ব্যবহার করুন না কেন, তারা আপনার অগ্রগতিকে নিজের অপমান মনে করবে। তাই তাদের প্রতি দয়া দেখানো মানে নিজের শত্রুকে আরও শক্তিশালী করে তোলা। তাই মনে রাখবেন, ঈর্ষাপরায়ণ মানুষের সাথে দূরত্ব বজায় রাখুন, কারণ এদের প্রতি দয়া দেখালে তারা আপনার অগ্রগতি থামানোর জন্য দ্বিগুণ চেষ্টা করবে। চাণক্যের নীতি অনুযায়ী এমন মানুষকে কখনোই কাছে টেনে নেওয়া বুদ্ধিমানের কাজ নয়। পঞ্চম এবং শেষ পয়েন্ট, মিথ্যুক ও ছলনাময় মানুষ।
বন্ধুরা, জীবনের সবচেয়ে বিপজ্জনক মানুষ হলো মিথ্যুক ও ছলনাময় মানুষ। কারণ এরা সামনাসামনি আপনাকে মিষ্টি কথা বলবে, কিন্তু ভিতরে ভিতরে প্রতিটি কথার জালে আপনাকে ফাঁসাবে। একজন মিথ্যাবাদী মানুষকে আপনি যতই দয়া দেখান না কেন, একসময় সে তার মিথ্যার ফাঁদে আপনাকে আটকে ফেলবে। চাণক্য তার নীতিতে বলেছেন, মিথ্যাবাদী মানুষকে বিশ্বাস করা মানে নিজের সর্বনাশ ডেকে আনা। চাণক্যের এই নীতি আমাদের চোখ খুলে দেয়। যে মানুষ বারবার মিথ্যা বলে তার কথার কোনো মূল্য নেই। সে শুধু নিজের স্বার্থের জন্য কথা বলে, প্রতিশ্রুতি দেয়, আবার মুহূর্তের মধ্যেই প্রতিশ্রুতি ভেঙে ফেলে। এমন মানুষ কখনোই বিশ্বাসযোগ্য নয়। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? যে মানুষ বারবার মিথ্যা বলে সে একদিন না একদিন আপনার জীবনে বড় ক্ষতি ডেকে আনবে। তাদের প্রতি দয়া করা মানে নিজের হাতে নিজের ধ্বংসের ব্যবস্থা করা। তাই বুদ্ধিমানের কাজ হলো এদের থেকে দূরত্ব বজায় রাখা। মনে রাখবেন, দয়া সত্যিই একটা মহৎ গুণ, কিন্তু অযোগ্য মানুষকে দয়া করা মানে নিজের জীবনকে বিপদে ফেলা। চাণক্যের নীতি খুব পরিষ্কার, দয়া করুন যোগ্যকে, নয়তো শত্রু তৈরি হবে নিজের হাতে। তাই আজ নিজেকে প্রশ্ন করুন, এই 5 ধরনের মানুষের মধ্যে কাকে আপনি এখনো দয়া দেখাচ্ছেন? যদি দেখান তবে সাবধান হন, কারণ আপনার দয়া যেন কোনোদিন আপনার সর্বনাশের কারণ না হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং আপনার উপকারে আসবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।